Shayla Lopa Chronicles-এ আপনাদের স্বাগত জানাই। আহ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, একদিকে শাহবাগে বসেছে ইনকেলাবের শাহবাগীরা এবং আগামীকাল আপনাদের সকালবেলা হাদির ওসমান হাদির কবর জিয়ারত করতে যাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এবং শাহবাগের কাছেই ওসমান হাদির কবর কবর। সো এখন কারা শাহবাগটা দখল করে ফেলল? কারণ যে শাহবাগ মঞ্চ নিয়ে, যে ইনকিলাব মঞ্চ নিয়ে যে কথাটা বলা হয় যে তখন ইনকিলাব মঞ্চ যে ওসমান হাদির, সেই ওসমান হাদি যখন বেঁচে ছিলেন তখন কিন্তু এত বড় ইনকিলাব মঞ্চ দেখা যায়নি, এত ইনকিলাব মঞ্চের এত বড় কোনো সমাবেশ দেখা যায়নি। তাহলে এখন কারা ইনকিলাব মঞ্চটা দখল করে নিলেন বা কারা শাহবাগটা দখল করে নিলেন? এবং আজকে রাতে যখন তারা শাহবাগে বসে গেলেন এবং কালকেই পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী তারেক রহমান ওসমান হাদির কবর জিয়ারত করতে যাবেন, তো এটার সাথে কি কোনো যোগসাজশ আছে? আসলে আসল খেলাটা খেলছে কে বা কি হবে কালকে? কালকে কি কোনো উম কোনো অপ্রীতিকর ঘটনা যেটা প্রতিদিনই ঘটে যাচ্ছে ঘটতে পারে? কারা দখল করে নিল? তার আগে আমি কেন বললাম যে শাহবাগে ইনকিলাবের শাহবাগীরা, আপনারা সবাই জানেন, যারা যাদের যারা প্রাপ্তবয়স্ক আঠারো বছরের ওপরে, তারা জানেন যে যুদ্ধাপরাধীদের বিচার যখন শুরু হয় তখন শাহবাগ নিয়ে নানা ধরনের প্রোপাগ্যান্ডা চালানো হয়েছিল, নানা ধরনের। কারণ শাহবাগে ওই যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শাহবাগে সবাই জড়ো হয়েছিল এবং সেখান থেকে আন্দোলনটা গোটা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছিল। এই বিচারের দাবিটা সরিয়ে গিয়েছিল, কারণ কাদের মোল্লার বিচার যেটা দিয়েছিল সেই বিচার সুষ্ঠু ছিল না, ফ্রি মানে ফেয়ার ছিল না। সেই জন্য সেই আন্দোলনটা শাহবাগ থেকে উদ্বুদ্ধ হয়েছিল। সে কারণেই শাহবাগ একটা আমাদের পবিত্র জায়গাও বটে, কারণ ওখানে একটা বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচারের দাবি এবং বিচারটা হয়েছে ওই জায়গা থেকে উদ্ভূত হয়েছিল। সেই জন্য শাহবাগের একটা আলাদা পবিত্রতা বা আলাদা আবেগ কাজ করে বাঙালি জাতির মধ্যে। কিন্তু এই যে শাহবাগের কথাটা, তখন যে আজকের যে পরাজিত শক্তি যারা আজকে ক্ষমতা ইউনূসের নেতৃত্বাধীন, তারা ওই শাহবাগকে বারবার বিতর্ক করার চেষ্টা বিতর্কিত করার চেষ্টা করেছে।
অপরাধ ট্রাইব্যুনালকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বিতর্কিত করার চেষ্টা করেছে। অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এখন যে বিচারটা হচ্ছে সেটা করে, সেই প্রহসনের বিচার করে, ক্যাঙ্গারু ট্রায়াল করে সেই পুরনো বিচারিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আসলে সব সময় তো লেগেই আছে, কিন্তু সেই সময় শাহবাগে যারা, কারণ আন্দোলনটা অনেক দিন ব্যাপী চলেছে এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই ওখানে, শিশু, আবাল বৃদ্ধ বনিতা, মুক্তিযোদ্ধা সবাই ওখানে সমবেত হতেন এবং সবাই ওখানে একটা অনেক অনেক মানুষের সমাবেশ ছিল। কিন্তু এই যে যুদ্ধাপরাধীদের দল জামায়াত ইসলাম এবং তাদের সহযোগী সংগঠনের মানুষরা ওই সময় শাহবাগকে নানাভাবে কলঙ্কিত করেছে, কলঙ্কিত করার চেষ্টা করেছে। ওখানে বলা হতো যে নারী পুরুষরা মেলামেশা করছে, নারী পুরুষরা ওখানে অসামাজিক কাজকর্ম করছে, ওখানে নানা ধরনের নেশাদ্রব্য গ্রহণ করে নারী এবং পুরুষেরা, এই ধরনের নানা কিছু অপবাদ কিন্তু শাহবাগে মানুষ আন্দোলনকারীদের দেওয়া হতো এবং তাদেরকে একটা নাম ছিল, সে নামটা হচ্ছে শাহবাগী। শাহবাগীরা নেশা খায়, শাহবাগীদের চরিত্র খারাপ, শাহবাগীরা গোসল করে না, অদ্ভুত অদ্ভুত সব প্রোপাগ্যান্ডা তখন ছড়িয়ে দেওয়া হয়েছিল। এবং এটা নিয়ে যে খুব একটা ওরা ওরাই বিশ্বাস করতো, কিন্তু সাধারণ মানুষ এটা নিয়ে খুব ভাবিত ছিল ব্যাপারটা তা না। আপনারা যদি পেছনে ফিরে ওই সময়কার, এই যে এখন আমরা বড় বড় মিছিল মিটিংয়ের ছবি দেখি, কিন্তু সেই সময় শাহবাগ বা গণজাগরণ আন্দোলনের মঞ্চের আন্দোলনের বা শাহবাগ আন্দোলনের যদি আপনি স্থির চিত্রগুলো দেখেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের মানুষ কালেকটিভলি কতটা একাত্মতা হয়েছিল একাত্তরের প্রশ্নে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে। সো কোনো কিছু না চললেও কিন্তু তা শাহবাগ নিয়ে একটা তীব্র একটা নেতিবাচক ইমেজ ছড়ানোর চেষ্টা করা হয়েছিল। এখন আমি আসি, ওখানে তখন এরকমও শুনেছি বলতো ওখানে নাকি মানে অনেক বাজে বাজে কথা, অনৈতিক কাজকাম হয়, অনেক ধরনের, কোনো প্রমাণ ছিল না, কিছু ছিল না, চরিত্র হনন করছে, এর ছবি তার সাথে জুড়ে দিয়ে পাবলিক করে দেওয়া হচ্ছে, মানে কাউকে তারা বাদ দেয়নি। একটা মুক্ত চিন্তার বিচার, একটা প্রতিবাদ, একটা প্রতীকের জায়গা, সেই জায়গাটাকে একদম নষ্ট করে দিয়েছিল তারা। এবং তারা বলতো যে শাহবাগী, শাহবাগে যে আন্দোলনের জন্য গোটা বাংলাদেশই শাহবাগে ছিল। এখন আমি আসি, তাহলে আজকে যে ইনকিলাব মঞ্চের নামে যে মঞ্চটা যে শাহবাগে হাদি হত্যার বিচার চায়, তাহলে শাহবাগ কেন? এখন কি শাহবাগ ভালো হয়ে গেল?
এখন কি শাহবাগের সেই ইমেজটা নাই, নাকি শাহবাগে না গেলে আহ, ন্যায় বিচার পাওয়া যায় না? এখন শাহবাগ কেন? এখন শাহবাগ কি তাহলে? আয়রনিটা দেখেন, তাদেরকে যে বসতে হয় সে শাহবাগেই। বন্ধুরা, এটা গেল একটা। তো আমার যেটা মূল আলোচনার আজকে বিষয় ছিল শাহবাগে ইনকিলাব মঞ্চটা আসলে ইনকিলাব, যখন হাদি মারা যায় বা হাদি মারা যাওয়ার আগে আমরা ইনকিলাব মঞ্চ সাধারণ মানুষ জানতো না, হাদিকে সেটাও ঠিক মতো জানতো না। আহ, ইনকিলাব মঞ্চটা হঠাৎ করে এত বড় হয়ে গেল কীভাবে, এত মানুষের এত ওখানে নিয়ে নাকি আজ রাতে এখনো এখনো যদি ওখানে সবাই বসে আছে, কারা বসে আছে? ইনকিলাব মঞ্চটা জামাত দখল করে নিয়েছে, তাহলে আজকেই এই জায়গাটা কেন দখল করে নিল? এই শাহবাগে আজকেই কেন বসল? কারণ কালকে সময়সূচি অনুযায়ী তারেক রহমান ওসমান হাদির কবর জিয়ারত করতে যাবেন। সেখানে আজকে কেন যে ওসমান হাদির ইনকিলাব মঞ্চ, জামাত, এরা সবাই মিলে ইসলামিক গ্রুপটা এখানে যেয়ে বসে গেল? তার মানে কি কালকের দিনটা খুবই আরেকটা আশঙ্কাজনক দিনের মতো হবে, অস্থির দিন, উৎকণ্ঠার দিন, উদ্বেগের দিন। এই রাজনীতিটা আসলে কারা করছে? এই রাজনীতির খেলাটা আসলে কারা খেলছে? এখানে কে বলির পাঠা হচ্ছে? সত্যি কথা বলতে খুনিদের গ্রেফতারের দাবিতে শাহবাগ আন্দোলন, শাহবাগে তাদেরকে আন্দোলন করতে হচ্ছে ইনকিলাব মঞ্চকে, এটাই তো একটা এটাই তো একটা মানে কি বলবো, এটা একটা আশ্চর্যের বিষয়। কেন আশ্চর্যের বিষয় বলল? যেই হত্যাকাণ্ড নিয়ে সারা দেশ তোলপাড়, যেই হত্যাকাণ্ডকে জাতীয় মানে শহীদের মর্যাদা দিয়ে দিলেন ডক্টর ইউনূস ওসমান হাদিকে, যে হত্যাকাণ্ড নিয়ে পুরা মিডিয়া তোলপাড় দেশে বিদেশে, যেই জানাজা করা হলো অত আড়ম্বরের সাথে, সেই মানুষের খুনিদের বিচার, খুনিদের এখনো ধরা গেল না। প্রথমে বলা হলো এই খুনিরা ভারতে পালায় গেছে, তারপরে বলা হলো যে খুনিরা দেশের ভিতরে আছে। আবার হাদির ভাই ভাই এবং বিভিন্ন সময় এনসিপির নেতারা বলছে খুনিরা সরকারের ভিতরে আছে, সরকারি হাদিকে খুন করে সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। আসলে হচ্ছেটা কি? ওসমান হাদির বিচার বিচারের দাবিতে শাহবাগে বসতে হবে কেন? কারণ ওসমান হাদি তো একটা বিশেষ কেস আপনাদের কাছে, ডক্টর ইউনূসের কাছে, আমি ডক্টর ইউনূসের বলছি। সুতরাং ওসমান হাদির বিচারের জন্য তো শাহবাগে বসার দরকার ছিল না। বিচার মানে অপরাধী তো ইতিমধ্যে ধরে মানে ধরা পড়ার কথা। কোথায় গাফিলতি, নাকি ধর ধরা মানে ধরতে চাচ্ছেন না? এগুলো সব একটা বাসা বাংলাদেশের মধ্যে অস্থিরতা বিরাজ করে রাখার জন্য এটা একটা প্রচেষ্টা।
বন্ধুরা, এই সমসাময়িক সময়ে যে ওসমান হাদির মানে মানুষের যে মৃত্যু, যে ডেড বডি নিয়ে, মৃতদেহ নিয়ে যে কতটা পলিটিক্স হয়, কতটা রাজনীতি হয়, এটা ইউনূস গভর্নমেন্ট আরো ভালো করে আমাদেরকে বুঝিয়ে দিলেন। ওসমান হাদি মারা যাওয়ার সাথে সাথে সেই সময়টাতে দীপুচন্দ্র দাসকে জ্বালিয়ে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হলো। কিন্তু তাকে নিয়ে এই বর্বর হত্যাকাণ্ডের জন্য সরকারের কোনো ধরনের কোনো হেলদোল আছে বলে মনে হয় না। তারা বিচলিত না, তারা রাজনীতি এই মানে কেন দীপুচন্দ্র দাস কি কোনো মানে তাদের ইউনূসের দীপুচন্দ্র দাসের হত্যা নিয়ে ইউনূসের বা ইউনূস গভর্নমেন্টের বা আসিফ নজরুলের বা আইন বিভাগের বা বিচার বিভাগের বা সাধারণ মানুষের যারা ইউনূসের সাথে আছে তাদের হেলদোল নাই কেন? কারণ দীপুচন্দ্র দাস দিয়ে লাভ হবে না কোনো, ওনাদের কোনো ফায়দা নাই, এই জন্য। একই সময় দুটো মানুষ মারা গেল, একটা মানুষকে মেরে ফেলা হলো প্রকাশ্যে পুড়িয়ে, কিন্তু কোনো কথা নেই। রাজধানীর নিউ ইস্কাটন রোডের উড়াল সড়ক থেকে ছোড়া ককটেল বোমার আঘাতে সিয়াম মজুমদার নামে মাত্র একুশ বছর এক তরুণ নিহত হলো। সেই নিহতের ঘটনা মনে হয় যেন কোনো আলোচনাতে জায়গা জায়গা পেল না। কোনো মিডিয়া বলে না, সরকার বলে না, কেউ বলে না। একটা রিক্সাওয়ালার ছেলে, মানে এই এই যান দীপুচন্দ্র দাস, সিয়াম, এদের জানের কোনো মূল্য নেই, ওসমান হাদির জানের মূল্য আছে। ওসমান হাদি কে? জাস্ট because এই সময়টাতে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ক্ষমতায় আছে, ওসমান হাদি সেই মুক্তিযুদ্ধকে বিশ্বাস করতো না, সে ইনকিলাব বাস্তবায়ন করতে চাইতো, সে একাত্তরকে মুছে দিতে চাওয়ার আন্দোলনে নেমেছিল। তার চেতনা ছিল সাতচল্লিশ আর চব্বিশ। সেই কারণে ওসমান হাদিকে নিয়ে এত এত আদিক্ষেতা ওসমান হাদির মৃতদেহ নিয়ে। সিয়াম বা দীপুচন্দ্র দাসের মৃত্যুকে মৃত্যু নয়, তারা মানুষ নয়। এই ঘটনার পরে মানে প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে দেখা যাবে যে মনে করেন চলছে, হত্যা চলছে, আগুন অগ্নিসন্ত্রাস চলছে। আজকেও দেখলাম কোথাও একটা কোনো একটা কনসার্ট হবে, সেখানে যে মারামারি, মানে সারাটাক্ষণ মারামারি অগ্নিসংযোগ মানে চলছে। কিন্তু শুধুমাত্র ওসমান হাদির বিষয়গুলো নিয়ে তাদের এই সরকারের মাথা ব্যথা। ওসমান হাদি মানে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আরেকটি হিন্দু ছেলেকে মেরে ফেলা হলো। এই যে দীপুচন্দ্র দাসের এত কথা, এত কিছু হওয়ার পরেও আরেকটি হিন্দু ছেলের হত্যা করা হলো। এদেরকে নিয়ে তো কেউ কথা বলে না। এরা কি বাংলাদেশের নাগরিক না?
আর এই যে এখন এই মুহূর্তে যে শাহবাগে, আহ, আসলে তো এটা বোঝাই যাচ্ছে এটা জামাতিরা আহ, ইনকিলাব মঞ্চের আড়ালে জামাত জামাত এবং তাদের সহযোগীদের আসলে বাংলাদেশের মানুষ বর্জন করেছে। এটা ওরা আবারও বুঝতে পেরেছে। সেই কারণে যখনই কোনো মব দেখে, যখনই কোনো জমায়েত দেখে, ওখানে তারা যেয়ে তাদের যে লোক বল আছে সেটা নিয়ে বসে পড়ে। এখন নাকি তারা আবার সমাবেশ করার ডাক দিয়েছে। যেহেতু তারেক রহমানের সমাবেশটা হলো, তারেক রহমান বাংলাদেশে গেছে। আমি নিজে পার্সোনালি তারেক রহমান ওসমান হাদির কবরস্থানে যাবে, জিয়ারত করবে, সেটা তারেকের ব্যাপার, কিন্তু আমি পার্সোনালি এটাকে সাপোর্ট করি না। কারণ আপনি যদি একটা ভবিষ্যতের প্রধানমন্ত্রী হওয়ার কথা আপনি চিন্তা করতেছেন, আপনার দল বলতেছে ভবিষ্যতের প্রধানমন্ত্রী, সেখানে আপনি এক পেশে তো হতে পারেন না। মুখে বলবেন আপনি সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সবাইকে নিয়ে বাংলাদেশ, কিন্তু আপনার আচরণে আপনি যাবেন শুধু ওসমান হাদির কবরে, সেটা তো হয় না। আপনার উচিত ছিল সবার জন্য একটা সম্মিলিতভাবে কিছু একটা করা। আপনি তো ওসমান হাদির কবরে গিয়ে একটা আবারও সেই সতেরো বছর আগের তারেক রহমানের খেলাটাই শুরু করলেন মনে হলো। যাই হোক, সেটা সময় বলে দিবে, কিন্তু আমার কথা হচ্ছে কালকে যেহেতু তারেক রহমান যাবে, তারেক রহমান আসার পরে যে নতুন উত্তেজনা বিএনপির মধ্যে শুরু হয়েছে, এমনিতেই তো ভিড় অনেক মানুষ হবে সেখানে। আজকে যখন শাহবাগটা এই জামায়াত ইসলাম, ইনকিলাব মঞ্চ এরা দখল করে নিল, এখান থেকে আসলে আগামী কালকেটা কেমন যাবে বাংলাদেশে, কি হবে বাংলাদেশে? ওসমান হাদি নিয়ে সে তারেক রহমানেরও অনেক বেশি আদিক্ষেতা, আমি বলব আদিক্ষেতাই। বাংলাদেশের বহু মানুষের এই আদিক্ষেতা দেখা যাচ্ছে। কেন বাংলাদেশে কি ওসমান হাদি প্রথম খুন হয়েছে? বাংলাদেশে যে নারীরা খুন হচ্ছে, সংখ্যালঘুরা খুন হচ্ছে, পুলিশ খুন হচ্ছে, খুন হলো এতগুলা, তিন হাজারের উপরে, পাথর দিয়ে মানুষকে মেরে ফেলল, শ্রমিক খুন হচ্ছে, লাশ পুড়ছে, কোনো কোনো বিষয় নিয়ে তো কারো কোনো হেলদোল নাই। ওসমান হাদি নিয়ে কেন এরকম বলছে যে তিরিশ দিনের মধ্যে আলটিমেটাম দিয়েছে ওসমান হাদির খুনিদের ধরতে হবে? তিরিশ দিনের মধ্যে তো আর আর খুনের আলটিমেটাম কেন আপনাদের মুখ থেকে আসে না? কেন তারেক রহমান অন্যান্য খুন হলো, এই যে পুলিশ হত্যা করা হলো, এত এত মানুষকে পুড়িয়ে মারা হলো, এগুলো নিয়ে একটা কথাও তারেক রহমান বললেন না।
এই যে তা আজকে আমার কাছে যেটা আমি আজকে চিন্তা করছিলাম কি নিয়ে কথা বলবো, আমার কাছে মনে হলো যে কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কালকে তারেক রহমান হাদীর কবরে যাবে, তারপরে শাহবাগে, দুঃখিত, শাহবাগে এরা যে বসছে, জামাত, ইনকেলাব, এরা সবাই, এটা নিয়ে আমার মনে হয় যে সামনের দিনটাতে আসলে দিনগুলোতে একটা ভালো কিছু আসতে আসছে বলে আমার মনে হয় না। এবং এই উত্তেজনাটা আসলে জামাত শিবির মানে খুব সুচারুভাবেই জিইয়ে রাখছে, পুষিয়ে রাখছে, কারণ তারা কোনোভাবেই তারা যে যে ক্ষমতার স্বাদ তারা এখন ভোগ করছে সেটা কোনোভাবেই তারা সেখানে সেটাকে তারা ব্যর্থ হতে দিতে চায় না। তারা যে কোনোভাবেই হয়তো চাইছে তারেক রহমান যদি নির্বাচন হয়, বন্ধুরা আমি শুরুতেই বলি, এই নির্বাচনটা এই সেটআপে আওয়ামী লীগকে বাইরে রেখে, চোদ্দ দলকে বাইরে রেখে এই নির্বাচনটা এভাবে হলে আন্তর্জাতিকভাবে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আবারও আন্দোলন হবে। সুতরাং এই নির্বাচনটা এভাবে তারেক রহমানের প্রথমেই এটাকে মানে নির্বাচন কমিশন বা সবার সাথে বসে এটা ঠিক করা উচিত। যদি উনি একজন ইফ উনি একটা, উনি বললেন না ওনার he has a plan, তো এই প্ল্যানগুলোকে ওনার সামনে রাখা উচিত। প্রায়োরিটি বলে তো একটা কথা আছে। সো এই নির্বাচনটা হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আবারও গন্ডগোল শুরু হবে। এটা গেল একটা। কিন্তু তারপরেও যদি নির্বাচন হয়, নির্বাচন মানুষ অনেকেই হয়তো চায় দেশে একটা স্টেবিলিটি আসবে, কিন্তু সেই নির্বাচনটা আসলে তারেক জামায়াত ইসলাম এবং তার সহযোগী সংগঠনেরা, ইসলামিক দলগুলো এবং ইউনূস নিজেও চান না। ইউনূস চান না, ইউনূসের বাহিনী চায় না, কারণ তাদেরকে তাহলে ক্ষমতা ছেড়ে দিতে হবে। অনেকের সেফ এক্সিট আছে, অনেকের সেফ এক্সিট নেই। আর জামাত চায় না, কারণ তাদেরকে তারা জানে যে তারা আসলে স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্ত নির্বাচন হলে, ভোট হলে তারা নির্বাচনে জয়ী হয়ে আসতে পারবে না। এবং এই যে আজকে তারা ইনকিলাব মঞ্চটা দখল করে বসলো, এটার একটা হয়তো আগাম বার্তা দিতে চাইলো বা নির্বাচন বানচাল করারই একটা প্রচেষ্টা হয়তো জামায়াত ইসলাম করছে ইনকিলাব মঞ্চের ব্যানারে। তো এসব আসলে সত্যি কথা বলতে মানুষের ইমোশনটাকে এরা কাজে লাগাচ্ছে, একটা ডেড বডিকে এরা কাজে লাগাচ্ছে, আর কিছু নয়। সো বন্ধুরা, সব কিছু মিলিয়ে যে রক্তের রাজনীতি, যেই প্রহসনের রাজনীতি, যেই ভয়ঙ্কর কূটচালের রাজনীতি এখন বাংলাদেশে শুরু হয়েছে এবং বাংলাদেশকে ঘিরে মনে হচ্ছে যেন একটা প্রচণ্ড পরিমাণে একটা দূরভিসন্ধি করা হচ্ছে। সেখানে তারেক রহমান, জামাতের আমির, তারপরে এটাকে কি বলে ইউনুস, এনারা সবাই এক একজন এক একটা ভূমিকা পালন করছে, ফর শিওর। কিন্তু দিন শেষে সাফারার হবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশ নামক ভূখণ্ডটা। সো আমরা আশা করব সব কিছু ভালো হোক। এবং আবারও বলছি, শাহবাগে শাহবাগী নামে ইনকিলাব মঞ্চ শাহবাগ দখল করেছে। সুতরাং আসলে এখন আপনারা কি বলবেন? সেই শাহবাগীদের একটা একটা ন্যায় বিচারের দাবিতে যখন শাহবাগে আন্দোলনটা জমে উঠেছিল, তখন যেভাবে শাহবাগের নারী পুরুষ, বিশেষ করে নারীদের যেভাবে আপনারা লাঞ্ছিত দিয়ে লাগিয়েছিলেন, যে মিথ্যা প্রোপাগান্ডা করেছিলেন, আজকে সেই শাহবাগ শাহবাগে আপনাদেরকে যে বসতে হলো। এটাই হচ্ছে একটা আপনাদের বোধহয় ইতিহাস এভাবেই রিপিট হয়। আপনাদেরকে শাহবাগীরা, শাহবাগে যারা বসেছিল তারা আসলে কোনো মানে হিংসা বিদ্বেষ এগুলো করে না, কারণ পাশেই গোলাম আজম শুয়েছিল, সারাক্ষণ যুদ্ধাপরাধীরা পিজি হাসপাতালে, ইব্রাহিম কার্ডিয়াকে আসতো, কোনো ধরনের কোনো সহিংসতা হয়নি। এতদিন আন্দোলনটা চলেছে, অথচ সতেরো মাসের ইউনূস সে রাজত্ব এবং যে দুদিন পর পর শাহবাগে যে যেসব কাণ্ড তারা করে, জামায়াত, এনসিপি, ইউনূস গং, বোঝা যায় যে বাংলাদেশের রাজনীতিটা আসলে কার হাতে থাকলে, কাদের হাতে থাকলে বাংলাদেশটা একটা শান্ত, সুন্দর, প্রবৃদ্ধিশালী বাংলাদেশ রাষ্ট্র হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।